প্রিয় ইনকিউবেটিবৃন্দ, স্বাগতম। আবারও আপনাদের সাথে আমি Lutfur Rahman, Greentech Foundation executive director. Business incubation service সম্পর্কে আপনাদেরকে সংক্ষিপ্তভাবে ধারণা দেওয়ার জন্য এই মুহূর্তে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ইতো আপনাদেরকে আমরা এই গ্রুপে বেশ কিছু তথ্য দিয়েছি এবং পাশাপাশি আমরা কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছি। মূলত বিজনেস ইনকিউবেশন সার্ভিস সম্পর্কে আপনাদের অনেকেরই ধারণা নেই। আমি সংক্ষিপ্তভাবে কিছু ধারণা দেওয়ার জন্য আপনাদের মাঝে হাজির হয়েছি। মূলত বিজনেস ইনকিউবেশনটা হচ্ছে আমরা আপনারা যারা ব্যবসা করছেন তাদেরকে ব্যবসায় যাতে আপনারা উত্তরোত্তর সমৃদ্ধি অর্জন করতে পারেন, বিশেষ করে আমাদের যে উদ্দেশ্যে আমরা এই সার্ভিসটা দিচ্ছি, এই বাঁশের যারা ব্যবসার সাথে জড়িত তারা যাতে তাদের সার্বিক ব্যবসার উন্নতি সাধনের ক্ষেত্রে যে যে বিষয়গুলো আপনাদের সহযোগিতা প্রয়োজন, মূলত আর্থিক এবং ব্যবসার কাঠামোগত এবং মার্কেট এক্সপানশন, বিশেষ করে এটার বিজনেস প্রসারের ক্ষেত্রে যে মার্কেট লিঙ্কেজ গুলো, সাপ্লাই চেইন গুলো কিভাবে আপনারা স্মুথ করতে পারেন, এই বিষয়গুলো নিয়ে আমরা আপনাদেরকে ধাপে ধাপে বিভিন্ন ওয়েতে আপনার আমরা পরামর্শ দেব এবং আপনাদেরকে এই সার্ভিস সেন্টারের মাধ্যমে আপনাদেরকে সার্ভিস প্রদান করব। আপনারা জানেন যে এই আইসিএফ ইনোভেশন ক্লাইমেট ফান্ড আমরা একটা প্রতিযোগিতার মাধ্যমে আপনাদেরকে বাছাই করেছি প্রথম দশজন। সেই দশজন বাইরে আরো পনেরো জন রয়েছেন যাদেরকে নিয়ে আমরা কিছুদিন আগে কক্সবাজারে আমরা একটি বুট ক্যাম্প করেছিলাম। আমাদের কমিটমেন্ট অনুযায়ী সেই পনেরো জন সহ আমরা মূলত এই সার্ভিসগুলো প্রোভাইড করবো। বাট ইনিশিয়ালি আমরা আপনাদের দশজনদেরকে নিয়ে কিছু ট্রেনিং প্রোগ্রাম সহ কিছু আনুষঙ্গিক বিষয় নিয়ে আলাপ সেরে অংশ হিসেবে আগামী আঠাশ এবং উনত্রিশ আমরা আপনাদেরকে নিয়ে আবার একটু একত্রিত হব। যেহেতু আমরা যে সেশনটি করেছিলাম সেখানে আপনাদের সম্পূর্ণ বিষয়গুলো আমরা আসলে অ্যাসেস করতে পারিনি, আমরা প্রাথমিকভাবে আপনাদের বিষয়গুলো জেনেছি, ব্যবসা সম্পর্কে ধারণা নিয়েছি, বাট আমরা একটি ফর্ম আপনাদেরকে ফিল আপ করবো, যেটাকে বলে আমরা বলছি আমরা নিড অ্যাসেসমেন্ট ফর্ম। মূলত এর মাধ্যমে আমরা আপনাদের বিভিন্ন তথ্যগুলো সংগ্রহ করব, সেই সংগ্রহ আলোকে এবং সেই তথ্যের আলোকে আমরা আপনাদের কার কি প্রয়োজন সেই প্রয়োজনগুলো আমরা একত্রিত করব, করে ওয়ান বাই ওয়ান ইন্ডিভিজুয়ালি আপনাদেরকে আমরা সার্ভিসগুলো প্রোভাইড করব, যাতে করে আসলে যেটা প্রয়োজন সে সেই পারে। এবং পাশাপাশি আমরা এই দুই দিনে তিনটা মডিউল আপনাদের সাথে শেয়ার করবো বা ট্রেনিং মডিউল, যেখানে আমরা আপনাদের ব্যবসার যে বাজার ব্যবস্থা এবং আপনারা যে পণ্য নিয়ে কাজ করছেন সেই পণ্যের উদ্ভাবন, উন্নয়ন এবং পাশাপাশি ভেরি ইম্পর্টেন্ট যে বিষয়টি এক্সেস টু ফাইন্যান্স, সেই এক্সেস টু ফাইন্যান্স ইস্যুতে আমরা ডিসকাস করবো। তো সেটার জন্য আমরা তিনটি আলাদা আলাদা মডিউল আমরা ডেভেলপ করেছি, যেগুলো আপনারা হাতে পেয়ে যাবেন আগামী তিন দিনে, দুই দিনে। তো আমরা চেষ্টা করবো আপনাদেরকে এগুলো আসলে কাগজে কলমে না থাকে সেগুলো যাতে আপনারা করতে পারেন এবং সেটাকে একটু লাইভলি আপনাদের সাথে শেয়ার করার জন্য একটা সেশন আমরা আয়োজন করেছি। পাশাপাশি যেহেতু এক্সেস টু ফাইন্যান্সটা ভেরি ইম্পর্টেন্ট, এই বিষয়ে আমরা একটা ওয়ার্কশপ, যেখানে আমাদের বিভিন্ন ব্যাংক এবং ফিনান্সিয়াল ইনস্টিটিউশনের কর্মকর্তাগণ আসবেন, যারা তাদের যে সুযোগগুলো রয়েছে, বিশেষ করে আপনাদের সেক্টরের ব্যবসা প্রসারে তারা কি কি অর্থায়ন করতে পারেন সেই বিষয়গুলো নিয়ে তারা আপনাদের সাথে খোলামেলা আলাপ আলোচনা করবেন। খুবই ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ এই দুই দিন। তো আমি আশা করবো আপনারা সবাই উপস্থিত থাকবেন এবং এখান থেকে ম্যাক্সিমাম আউটপুট নেওয়ার চেষ্টা করবেন। আপনারা অনেকেই বিভিন্নভাবে প্রশ্ন করছেন যে এখানে আসার ক্ষেত্রে আমরা আর্থিকভাবে আপনাদেরকে কি কি সহযোগিতা করব। আমি আরো আপনাদেরকে বিনয়ের সাথে জানাতে চাই, আসলে যেহেতু এটা একটি সার্ভিস এবং এখানে আলটিমেটলি আপনাদেরকে আমরা যে টাকাটা দেব, বিশেষ করে এই গ্রান্টটা, সেই গ্রান্টটা পাওয়ার ক্ষেত্রে কিছু বিষয় আপনাদের আমাদের আরো জানার বাকি আছে, যেহেতু আমরা এখনো পর্যন্ত আমরা বিচার বিশ্লেষণ করতে পারিনি যে কার কত টাকা আসলে এই মুহূর্তে প্রয়োজন। আপনাদের ব্যবসার ধরন এক একজনের এক এক রকম, তো সেই পার্টিও আমরা এর ভিতর সেরে নেব এবং যে পার্টি সারার পরপরই আমরা আপনাদের ফান্ড ডিসবার্সমেন্টের বিষয়গুলো নিশ্চিত করব। তো সেখানে আপনাদের এই উপস্থিতিটা আপনাদের ওয়ান কাইন্ড অফ ইনভেস্টমেন্টই আপনারা ধরে নেবেন এবং সেটা যতটুকু আপনাদের খরচ হয় সেটা আপনারা আপনাদের পক্ষ থেকে ব্যয় করবেন এবং আমরা পরবর্তীতে হয়তো আপনাদের যে ফান্ডটা দেব সেটা দিয়ে আপনারা সেটা অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন। তো আমি আশা করছি সবাই আগামী আঠাশ এবং উনত্রিশ আমাদের অলরেডি আমাদের প্রতিনিধি আপনাদের সাথে যোগাযোগ করেছে, আবারও তারা ফলো আপ করবে, আপনারা উপস্থিত হবেন এবং বিশেষ করে যে বিষয়গুলো আমরা আপনাদের কাছ থেকে জানতে চাই, তথ্যগুলো মূলত আপনাদের ব্যবসার যে বিস্তারিত ইনফর্মগুলো এবং পাশাপাশি আর্থিকভাবে আপনারা এই মুহূর্তে কি অবস্থানে আছেন, কিভাবে কতটুকু আপনারা যেতে চাচ্ছেন সেই বিষয়গুলো নিয়ে আমাদের প্রতিনিধিদের সাথে আপনি আলাপ আলোচনা করবেন আপনারা। এবং মাধ্যমে আমরা আপনাদের একটি যে ফর্ম, সেই তো দেখা হবে আগামী আঠাইশ এবং উনত্রিশ কক্সবাজারে। ভেন্যু হিসাবে আমরা কক্সবাজার ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি ক্যাম্পাস আমরা ঠিক করেছি এবং সেখানে আমরা আপনাদের সাথে মিলিত হব। এই ক্যাম্পাসের লোকেশনটা হচ্ছে ডলফিন মোড় থেকে জাস্ট হাতের বামে, ডলফিন মোড়ে বামে কক্সবাজার ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি ক্যাম্পাস। আমাদের প্রতিনিধি আপনাদেরকে রিসিভ করার জন্য সেখানে থাকবেন। আশা করি দেখা হবে। ভালো থাকবেন সেই পর্যন্ত আপাতত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।